কোরবানি করার জন্য, টাকা পয়সা দিচ্ছেন যাকাত আদায় করার জন্য। আপনার কিন্তু আমরা এগুলো আল্লাহর জন্য খরচ করতে রাজি না। না মুখে মুখে বলতেছে আল্লাহ পাকের হুকুম মানি আমি, আমি আল্লাহ পাকের খাস বান্দা, আমি নবীর খাস উম্মত, আমরা কোরআন মানি, আমরা আহলে কোরআন, আহলে হাদিস, আমরা সকল কিছু বলি, কিন্তু বাস্তবে প্র্যাকটিক্যালি আমাদের কথার কাজে কোনো মিল নেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে বলতেছেন যে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হায়াত, আমার মউত, আমার কোরবানি, আমার জীবন, আমার মউত সকল কিছু একমাত্র রব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ। আমার হায়াত কার জন্য? জোরে বলতে হবে কার জন্য? আমার মউত কার জন্য? আমরা কোরবানি করব কার সন্তুষ্টির জন্য? আমরা যাকাত দিব কার সন্তুষ্টির জন্য? আমরা হজ করব কার সন্তুষ্টির জন্য? নাকি গোশত খাওয়ার জন্য, নাকি হাজী সাহেব শোনার জন্য? আমাদেরকে একমাত্র বিশ্বাস করতে হবে আমাদের রব হচ্ছে আল্লাহ। সুবহানাল্লাহ। আমাদের রব কে? আল্লাহ। আমাদেরকে সাতটা বিষয়ের উপরে ঈমান আনতে হবে। সাতটা বিষয়ের প্রতি ঈমান আনলে আমরা খাঁটি মুমিন হইতে পারবো। খাঁটি মুমিন মুসলমান হইতে হইলে আমাদেরকে কিছু কিছু বিষয়ের উপরে কি করতে হবে? ঈমান আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমাদেরকে তোমাদের উপরে যখন কোরবানি ওয়াজিব হয়ে যায় তোমরা তাড়াতাড়ি কোরবানি করে ফেলো। তোমাদের উপরে যখন হজ ফরজ হয়ে যায় তোমরা তখন তাড়াতাড়ি হজ করে ফেলো। কেননা তোমাদের যদি এই অবস্থায় যদি মৃত্যুবরণ হয়, তোমাদের যদি মৃত্যু হয়, তাহলে তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জিজ্ঞেস করে তোমার উপরে হজ ফরজ হয়েছে কিন্তু তুমি হজ করো নাই কেন, তখন তো জবাব দেওয়ার মতো আর কোন সুরত থাকবে না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়, যে পরিমাণ নেশাব আসলে আমাদের যাকাত ফরজ হয়ে যায়, ওই পরিমাণ যদি আমার যদি কি থাকে, ওই পরিমাণ টাকা থাকে, সম্পদ থাকে, তাহলে আমার উপরেও কোরবানি ওয়াজিব করে দিয়েছেন কে? আল্লাহ।
আমাদের দেশে এখন অনেকে দেখা যায়, অনেকে কিস্তি নিয়ে কি করে কোরবানি দেয়, আপনাকে এটা করতে বলেন নাই। অনেকে আছে টাকা সুদের উপরে লাগিয়ে কি করেন, কোরবানি দেয়। আপনি যদি সুদ খান, আপনি যদি সাত ভাগ কোরবানি দেন, আপনার যদি একটা টাকা যদি সুদের টাকা হয়, হারাম টাকা হয়, তাহলে বাকি আরো বাকি ছয় জনেরও কোরবানি শেষ। কে বলে দিয়েছেন? আল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের উপরে কোরবানি ওয়াজিব করে দেওয়া হয়েছে, তোমাদের যে পরিমাণ নেশাব আসবে ওই পরিমাণ যেন তোমরা কি করে ফেলো, কোরবানি করে ফেলো। যদি কোরবানি না করতে পারো, তাহলে কোরবানি যে তিন দিন আছে, এই তিন দিনের ভিতরে তোমরা কি করবা, কোরবানির আগে আগেই কোন এতিম কোন কোন গোড়াবাতে ওই কোরবানি নেশাব অনুযায়ী তোমরা একটা ভাগ দিয়ে দিবা, তাহলে তোমার কোরবানি না দিলেও চলবে। এখন তো আমরা সবাই কোরবানি দিই, আমরা পুরুষেরা দিই, কিন্তু আমাদের স্ত্রী মেয়েরা দেয় না। তো অনেকে ভুল করে থাকে, কেন দেয় না? কারণ আমার মেয়ের অনেকগুলো স্বর্ণ গয়না আছে, আমার স্ত্রীর অনেক স্বর্ণ গয়না আছে, এগুলোর মালিক কে? জোরে বলেন কে? আমার স্ত্রী, আমার মেয়ে। আপনি যদি নিজে মালিক হন, আপনি পুরুষ, আমি বাবা যদি মালিক হই, তাহলে আমার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। এবং আমি যদি আমার স্ত্রী যদি সেই স্বর্ণ যদি আমি মালিক হই, তাহলে আমি আমার স্ত্রী কোরবানি দেওয়াটা আমার উপরে ওয়াজিব হয়ে যাবে। ওয়াজিব করে দিয়েছেন কে? আর যদি বলেন না, আমি আমার স্বর্ণ গয়নাগুলা আমি আমার মেয়েকে একবারের জন্য দিয়ে দিলাম, তাহলে আপনার মেয়ের উপরে কোরবানি ওয়াজিব করে দিয়েছেন কে? জোরে বলতে হবে, ঘুম আসতেছে, জোরে বলতে হবে কে? আল্লাহ। এবং আমার স্ত্রীকে যদি আমার স্বর্ণ গয়নাগুলি সবগুলো দিয়ে দিলাম তাকে একবারের জন্য, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব করে দিয়েছেন কে? কিন্তু আফসোস, আমাদের দেশে দেখা যায় আমাদের ছেলে সন্তান বিদেশে থাকে, তিনটা সন্তান বিদেশে থাকে, তিনটা সন্তানের উপরে কিন্তু কোরবানি কি ওয়াজিব হয়ে গেছে। তাহলে তিন ব্যক্তির উপরে কোরবানি তিন শরিক দিতে হবে। এবং বাবা যদি দেশে থাকে, বাবার উপরে যদি নেশাব পরিমাণ টাকা থাকে, জিনিস থাকে, তাহলে বাবার উপরে কি ওয়াজিব। তাহলে কয় শরিক হইল? জোরে বলেন, শেষ শরিক। তাহলে চারজনের উপরে কোরবানি দেওয়া কি ওয়াজিব। কিন্তু আজকে আমাদের সমাজে দেখা যায় তিন ভাই মিলে বিদেশ থেকে তিরিশ হাজার টাকা পাঠায়, বলে কি আব্বা আপনার নামে একটা শরিক দিয়ে দেন, তাহলে কোরবানিটা কার নামে হইল?
জোরে বলে না, বাবার নামে হইল। কোরবানিটা কার নামে হইল? বাবার নামে হইল। কিন্তু যে তিনটা ছেলে বিদেশ রয়ে গেছেন তাদের উপরে তো কোরবানি ওয়াজিব হয়ে আছে। তারা যতদিন পর্যন্ত এই কোরবানির নেশাব থাকবে ততদিন পর্যন্ত তাদের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। আমরা ভুল করি না? জোরে বলে না, ভুল আমরা সমাজে হচ্ছে না? অবশ্যই হইতেছে। অনেকে আছে হুজুর আমরা তো জানি না, না জানলে আপনি মাসলা মাসেল আলেম ওলামা থেকে, ইমাম সাহেব থেকে, খতিব সাহেব থেকে জেনে নেবেন যে আমার শরীরটা আমি কিভাবে দিব। এখন ছাগল দুম্বা হচ্ছে এক শরীক, কিন্তু গরুর গরুর হচ্ছে গরু মহিষ ওটাগুলো হচ্ছে সাত শরীক। যত শরীক বেশি দিবেন তত আপনার ঝামেলা। কারণটা হচ্ছে সাতজনের সাত মত থাকে, সাতজনের যদি একজনের মত পরিবর্তন থাকে বাকি ছয় জনেরও কোরবানি শেষ হবে না। একজনের নিয়তে কি আছে? গলদ আছে। হ্যাঁ, তাহলে কোরবানির নেশাব আমাদের উপরে নাই। স্বর্ণ, এরপরে সাড়ে বাউন্ন তোলা মনে করে রূপা, এই পরিমাণ টাকা কি এখন আমাদের কাছে নাই? যে রিক্সা চালায়, মাঠে ঘাটে দিনের কাজ করে, তার কাছেও টাকা আছে, কথা বলেন আছে না? বর্তমান হিসেবে এখন স্বর্ণ রূপার দাম বেশি, দাম বেশি হইলেও আমার মনে হয় আমি হিসেব করে দেখলাম অষ্টআশি হাজার মানে চারশো টাকা না কত টাকা পড়ে, সতেরো টাকা করে সম্ভবত পড়ে, তো হয়তো কম বেশি হতে পারে, মানে আশি পঁচাশি নব্বই এর ভিতরে, মানে লাখের কম। তার মানে একটা লাখ টাকা এখন কয়জনের কাছে নাই? কম বেশ সবার কাছে আছে। তার মানে কোরবানি দিতে হবে, ওয়াজিব। এরপরে আসেন, আপনি গরু ব্যবসা করতেছেন, হুজুর আমার তো নগদ টাকা নাই, আমার তো গরু আছে। আপনি তো গরু থেকে তো আপনি ব্যবসা করে খাইতেছেন, আপনার অতিরিক্ত না এটা? কথা বলে না, আপনার অতিরিক্ত তো, তার মানে আপনাকেও কোরবানি দিতে হবে। এবং কি আপনি ঋণ রেখে কোরবানি দেওয়ার দরকার নাই, আপনি আগে আপনার ঋণ পরিশোধ করবেন, আপনি আগে আপনার ঋণটা পরিশোধ করে এরপরে কোরবানি করবেন। আর এমনটা যদি হয় যে যে আমার থেকে টাকা পাবে তার সাথে আমি একটা কি করে নিলাম, সমন্বয় করে নিলাম যে ভাই আমি তোমাকে এখন দিতে পারবো না, আমার এখন কোরবানি আছে, আমি ঈদের পরে তোমাকে একটা সময় নিয়ে, সে যদি সময় দেয়, সে যদি সময় দেয় তাহলে আপনি কোরবানি দিতে পারবেন। সে যদি বলে না আগে আমার ঋণ দিতে হবে এরপরে তুমি কোরবানি দিবা, আগে আপনার উপরে মনে করেন দায়িত্ব হচ্ছে তার ঋণ পরিশোধ করা। কিন্তু আমাদের সমাজে এটা দেখা যায় না। কিন্তু আমরা কি করি, ওই যে সুদের উপরে টাকা নিয়ে, কিস্তি নিয়ে, এগুলো নিয়ে আমরা কোরবানি করি। কারণ কোরবানি কেন দিচ্ছি? কারণ আমাদের একটা হাদিস আছে, মানুষে কি বলবে, কথা কয় না, জোরে বলতে হবে, মানুষে কি বলবে। এখন ইসলাম কি মানুষ কি বলবে এটা দিয়ে চলবে না কোরআন হাদিস দিয়ে চলবে? জোরে বলতে হবে, কোরআন হাদিস দিয়ে চলবে না মানুষ কি বলবে সেটা দিয়ে চলবে?
তাহলে আল্লাহ পাক যেটা হুকুম করছে সেটা করব, যেটা নিষেধ করছে সেটা ছেড়ে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু কোরবানি একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা আমরা অনেকে ভুল করে থাকি। তার মানে এটা প্রত্যেক বছর যখন কোরবানি আসে, এই কোরবানি আসে প্রত্যেক বছর আলোচনা হয়। কি আলোচনা হয়? যে কোরবানি এইভাবে করবেন, ওইভাবে করবেন। আমরা মানুষ, বিশেষ করে আমরা বাঙালিদের এমন অবস্থা, জুমার আলোচনা যে এখন হচ্ছে, জুমা থেকে বাইরে গেলে এটা আমরা মাথা থেকে চলে যায়। তো আলোচনা তো হচ্ছে গত বছর, কথা কয় না, এক বছর আগে হয়েছে। এই জন্য সমসাময়িক আলোচনা করা সুন্নত। ঘুরে ফিরে তো আলোচনা এগুলো, আপনি নামাজ পড়েন, যাকাত দান করেন, হজ করেন, রোজা রাখেন, নামাজ আদায় করেন, আপনি কিভাবে ফিতরা দেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, সুদ থেকে বেঁচে আসেন, হালাল রুজি করেন, হারাম থেকে বেঁচে আসেন, এই কথা তো এগুলোই, কথা কয় না। বছরে আপনার বাউন্ন থেকে পঞ্চান্নটা মনে করেন জুমা যায়, কথা বলে না, ঘুম আসতেছে নাকি? জোরে বলতে হবে। এই কয়টা জুমা যায়, তার মানে পঞ্চাশটা ধরেন না, আপনি পঞ্চাশটা তো ঠিক মতন আসলেন, চল্লিশটাতে আসলেন, বাকিগুলো বাদ দেন। আপনি একটা কথা করে যদি আপনি আমলে নিতেন, কয়টা কথা মানলেন তাহলে? কথা কয় না। চল্লিশ জুমা আসলে চল্লিশটা কথা, আমরা চারটা কথা তো মানতে রাজি না, কথা কয় না। চল্লিশটা বাদ দেন, মানে কয়টা, মানে কয়টা কথা, মাত্র চারটে কথা, এটা মানতে আমরা রাজি না। আফসোস, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। কারণ আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা দ্বীনের পিছনে দৌড়াও, আখিরাতের পিছনে দৌড়াও, দুনিয়া তোমাদের পিছনে দৌড়াবে। আর যখন তোমরা দুনিয়ার পিছনে দৌড়াবে, আখিরাত কবর তোমাদের কাছে ঠেকা নয়। কবর কি আমাদের কাছে ঠেকা? কবরের কাছে কিন্তু আমাদেরকে একদিন যেতেই হবে। কবরে যাইতে হবে না? আমাদের পূর্বপুরুষ কে ছিল গত চোদ্দশো বছর থেকে আজকে পর্যন্ত কেউ আছে? আগামীতে আমরা থাকবো, কেউ গ্যারান্টি দিতে পারবো? তাহলে কিসের অহংকার? কিসের আমরা কি নিয়ে সুদ খাই, কি নিয়ে নামাজ পড়ি না, কি দিয়ে আমরা কি দিয়ে আমরা কোরবানি করি না? যে পরিমাণে কোরআন হাদিস দিয়ে যেভাবে কোরবানি করতে বলে ওইভাবে আমরা কোরবানি করতে রাজি না, হজ করতে রাজি না। তাহলে আমরা কোরবানি করব কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। কারণ আমার হায়াত, আমার মউত, আমার কোরবানি সকল কিছু একজনের কাছে। কার কাছে? কার হাতে? আল্লাহর হাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু সারাহাতান ওয়া লাম ইউদহি ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন যে ব্যক্তি তার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, তার উপরে কি কোরবানি ওয়াজিব হয়েছে, কিন্তু সে কোরবানি করে নাই, সে যেন ঈদগাহে যেন না আসে। নাউজুবিল্লাহ।
মানে কোরবানি কি হয়েছে? ওয়াজিব হয়ে গেছে, কিন্তু সে কোরবানি করে নাই, সে যেন আমাদের ঈদগাহে যেন না আসে। এটা যদি আমি আপনারা বলি, কথা বলে না। যদি আমি আজকে ঘোষণা দিই যারা কোরবানি দিবেন না তারা মসজিদে আসিয়েন না, আগে আমার মারবেন কম দুয়াবেন বেশি, কথা কয় না। তো এই কথাটা আমি আমি বললাম না, আল্লাহ রাসূল বলছেন, কথা বলে না। যদি কোনো প্রশ্ন থাকে আল্লাহ রাসূলকে গিয়ে বলিয়েন। হ্যাঁ, কথাটা তো আমার নয়, আল্লাহ রাসূল বলছে যে যার ঘরে কোরবানি ওয়াজিব হয়েছে সে যেন কোরবানি দেয়, বাধ্যতামূলক। ওয়াজিব মানে বুঝেন তো, মানে ফরজের পর যেটা স্থান দিতে হবে আপনাকে, না দিলে কি হবে? গুনাহ হবে। তার মানে আপনি যদি কোরবানি না দেন আপনাকে ঈদে আসতে নিষেধ করছে। কত বড় কথা। এখন আমরা ওই ওয়াজিব হয়েছে এ নিয়ে তো আমরা কোরবানি দিই না, গরুটা সুন্দর নেই, গোস্ত বেশি হবে নেই, কোরবানি কি গোস্ত বেশির জন্য নাকি? কথা কয় না, কোরবানি কি গোস্ত বেশির জন্য? মানে সারা বছর রাখি খাবো এরকম চিন্তাধারা নাকি? না, কোরবানিটা হচ্ছে আল্লাহ পাক পরীক্ষার জন্য, যে আপনি আল্লাহ পাকের জন্য সন্তুষ্টির জন্য কতটুকু ত্যাগ করতে রাজি আছেন, কোরবানি করতে রাজি আছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য বলা হয়েছে কোরবানি গরু সুন্দর থেকে নিবেন, শক্তিশালী থেকে নিবেন, এমন গরু নিবেন না ওই গরু দিয়ে অনেক অনেক মুহাদ্দিসিনে কেরাম নাজায়েজও বলছেন যে গরু তার জায়গা স্থান থেকে জবাই করার স্থান পর্যন্ত নিজে পায়ে হাঁটিয়ে আসতে পারে না, এটা দিয়ে কোরবানি দিবেন না। এবং গর্ভবতী যে ইয়েগুলো আছে আপনার গরুগুলো আছে, যদি ডেলিভারি নিকটবর্তী হয় তখন ওই গরু দিয়ে কোরবানি দিবেন না, মানে চার কমপক্ষে চার পাঁচ মাস ছয় মাস হয়েছে দিতে পারবেন, এবং ওই গরু জবাইয়ের পরে যে বাচ্চাটা পাবে ওইটা জবাই করতে পারবেন। ইসলাম খুব সহজ, না মানলে কঠিন। কথা বুঝতে পারিনি? তাহলে এরপরে শিং কান নাই, এরপরে ল্যাংড়া লুলা, এগুলা দিয়ে অনুচিত। কারণ এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি যত সুন্দর, যত দামি, যত ওজনে গরু দিবে, যত সুন্দর গরু দিবে, কিয়ামতের মাঠে ওই সুন্দর গরু তার আমলনামায় পাল্লা দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এবং কি ওই গরুর উপরে যে ফসলগুলো আছে, যতগুলো ফসল আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে অতগুলো সওয়াব দান করে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা গরু সুন্দর থেকে নেব তো ইনশাআল্লাহ, বাগাবাগিতে যেন এক জাররা পরিমাণও যেন কোনো গলদ না হয়। অনেকে আছে দায়িত্ব নিয়ে নেন যে আমি গরু নিতেছি, তুমি যাওয়ার দরকার নেই, না, এটা করবেন না।
যদি সাতজনে ভাগ দেন, সাতজনের মতামতেই যেভাবে সুন্দর হয় ওইভাবে কোরবানি করবেন। দুইজনে দিতেছেন, দুইজনের মতো কোরবানি যেভাবে সুন্দর হয় এভাবে কোরবানি দিবেন। তিনজনে দিতেছেন, তিনজনের মতে যেভাবে কোরবানি সুন্দর হয় এভাবে কোরবানি দিবেন। মত কিন্তু ইনশাআল্লাহ কারো যেন মতামত যেন না হয়, এক টাকাও যেন এদিক ওদিক যেন না হয়। তাহলে আমরা কোরবানি করবো কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। হজ করবো কার সন্তুষ্টির জন্য? এই জিলহজ মাস এত গুরুত্বপূর্ণ মাস কেন হয়েছে? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দশ দিনের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিন কারণ আমাদের যে দ্বীনকে পরিপূর্ণ করছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এটার ভিতরে এই আয়াতের ভিতরে চ্যালেঞ্জ করতেছেন যে যারা অন্যান্য ধর্ম আছে, মুসলমান ছাড়া বাকি আরো কত অন্য অন্য ধর্ম আছে না? যে বলেন আছে তো। অন্য কোন ধর্মে এমন কোন দলিল সহ আসেনি যে মানে এমন তাদের গীতার ভিতরে এরকম দলিল সহ আছে যে আমাদের দিনটা, আমাদের ধর্মটা পূর্ণাঙ্গ থাকবে না। কিন্তু আল্লাহ পাক চ্যালেঞ্জ করে বলতেছেন, আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে চ্যালেঞ্জ করতেছেন, তাহলে কম সম ব্যাপার, দিনকে আমাদের জন্য পূর্ণাঙ্গ করে দিয়েছেন। এরপর আফসোস, আমরা মুসলমান দিন পূর্ণাঙ্গ পাওয়ার পরেও আমরা দিনের মুহাব্বত, দিন কি জিনিস এখনো বোঝার চেষ্টাও করিনি। কথা বলে না, দিন কি জিনিস, দিন কি জিনিস এটা বোঝার চেষ্টা তো করি না। আল্লাহ পাক তো আপনাকে পুরোপুরি মানতে বলে নাই, চেষ্টা করতে বলছেন। কারণ চেষ্টা কে দেখতেছে? যে মানে কে দেখে? আল্লাহ দেখতেছে। তাহলে আমরা চেষ্টা তো করতে পারি, কথা বলে না, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তাহলে কোরবানি।